নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগ নিয়ে আপনাদের সকলের মাঝখানে চলে আসলাম। আজকে আর কাজকর্মের ভিডিও দিচ্ছি না, আজকে এই ভিডিওটা দিচ্ছি হচ্ছে অন্য একদিনের ভিডিওর সঙ্গে আজকে এই ভিডিওটা জুড়ে দিচ্ছি। একদমই না সেরকম, আজকে এই ভিডিওটা সম্পূর্ণ নতুন ভিডিও। তো ব্যাপারটা হচ্ছে যে যেহেতু সরস্বতী পুজো ছিল, তো ননদের বাড়িতে গেছিলাম, সেখান থেকে যখন বাড়ি ফিরেছিলাম তো অনেক পেয়ারা আর অনেক কুল দিয়েছিল। ওই নারকেলি কুল, আপেল কুল বলে না, সেই সমস্ত কুল আর এরকম বড় বড় চাষের পেয়ারা দিয়েছিল অনেক আমার ননদ। যেহেতু আমি কুল নারকেল দুটোই খেতে ভীষণ ভালোবাসি, তো তিনি দিদি জানে, তো তাই জন্য পাঠিয়ে দিয়েছিল। আর আজকে এই পেয়ারাটা মাখা করব। মাখা বলতে ওই কাসুন্দি দিয়ে না, তেঁতুল দিয়ে পেয়ারাটা মাখা করব। মানে ওই যে মনে আছে আমি তেঁতুল মাখা করেছিলাম, তার মধ্যে কিছুটা রেখে দিয়েছিলাম তেঁতুল, আমি সেই তেঁতুলটা পেয়ারার মধ্যে ভালো করে কচলে কচলে নিয়ে এটাকে মাখা করছি। বিশ্বাস করুন, যদি এরকমভাবে টেস্ট না করে থাকেন কখনও, তো আমার কথা অনুযায়ী একবার কিন্তু করে দেখতে পারেন। মানে আমি কি বলবো, ভীষণ সুন্দর লাগছিলো খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে ওপরে গেলাম, টক টক মুখটা মিষ্টি মিষ্টি হয়ে গেছে। এবারে ছাদে যাব কিছু কাজ করার জন্য, কারণ এরপরে স্নান করব যেহেতু। তো ঠান্ডার মধ্যে গরমের মধ্যে কি বলবো, দিনের বেলা গরম লাগছে, রাত্রিবেলা ঠান্ডা লাগছে। যাই হোক, তো এই রোদ্দুরের মধ্যে চলে গেলাম ছাদেতে, একটু কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। কাজটা হচ্ছে যে যেটা একদমই না করলে নয়, সেটা হচ্ছে আমার এই ফুল গাছগুলো রয়েছে যেগুলো, সেই জায়গাটা একটু পরিবর্তন করছি। কারণ সবসময় তো এক জায়গায় ফুল গাছ রাখলে চলে না। আপনারা দেখেছেন আমি আগের ভিডিওতেও দেখিয়েছি অনেক আগে যে আমি গাছগুলো কীভাবে পরিবর্তন করেছি জায়গা। তো এবারও কিন্তু জায়গা পরিবর্তন করলাম। তো সমস্ত গাছগুলো ওই দিক থেকে এই সাইডে নিয়ে চলে আসলাম। জায়গাটা অনেক নোংরাও হয়েছে, আর এক জায়গায় গাছ রাখলে যেসব পোকামাকড়গুলো গাছে এসে বসে, তারা কিন্তু প্রতিদিনই সেই গাছে এসে বসবে আর গাছের কিন্তু ক্ষতি হতেই থাকবে। আর এই গোলাপ ফুলের গাছটাতে মাটি দেখলাম কমে গেছিলো, যে হলুদ রঙের যে লতানো গোলাপ ফুল গাছটা ছিল সেটার গোড়া একটুখানি খালি হয়ে গেছিলো বলে একটু গোড়ায় মাটি দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু যে স্নেক প্ল্যান্টের গাছটা আমি বসিয়েছিলাম, সেই ভিডিওটা আমার অনেক দিন আগে করা ছিল, আমি দিয়েছি হয়তো রিসেন্ট দুদিন কি 3 দিন হচ্ছে, কিন্তু গাছটা আমি অনেক দিন আগে বসিয়েছিলাম, ভিডিওটা আমি আপলোড করিনি। তো সেই গাছটা থেকে কিন্তু 30 দিনের মাথায় এরকম শেকড় বেরিয়ে গেছে, পুরোপুরি গাছের গোড়া থেকে অনেক শেকড় বেরিয়েছে। তারপরে কিন্তু জল থেকে তুলে আমি এটা এই টবেতে বসাচ্ছি। আর এই মাটির নিচে কিন্তু আমি সবজির খোসা অবশ্যই দিয়েছি। সবজির খোসাটা কেন দিই আমি, খুব সুন্দর কিন্তু ভার্মি কম্পোস্ট তৈরি হয় সবজির খোসা দিয়ে, ওই জন্য আমি সবসময় সবজির খোসাটা গাছের গোড়াতে মানে মাটির তলায় ব্যবহার করে থাকি। আর জলের ড্রেনেজ সিস্টেম আপনারা জানি, আমি আগে বলেছি কেমন করতে হবে, তো সেই তুলনামূলক কিন্তু আমি এখানে জিনিসটা করে দিয়েছি। আর বাকি যেসব গাছপালাগুলো রয়েছে সেগুলো, যেগুলো চারা গাছ বসিয়েছি, এই যে যেরকম চন্দ্রমল্লিকা আর দুটো চন্দ্রমল্লিকার গাছ তৈরি করতে দিয়েছি। আর হচ্ছে যে বাগান বিলাসের দুটো গাছ বসিয়েছি, একটা গোলাপ ফুলের ডাল কেটে বসিয়েছি। আর এই গাছটার না বালিতে বসিয়েছিলাম, একদম একটুখানি গোড়া ছেড়েছিল, সেটা ওখানে বসিয়েছি। এইটা হচ্ছে ওই যে চন্দ্রমল্লিকার গাছটা, ওইখানে কিন্তু গোড়ার দিকে গাছটা হয়েছিল, তো ওখান থেকে তুলে এটা আমি বসিয়েছি টবেতে। আর বাকি হচ্ছে গাছগুলো সাইডে বসাতে দিয়েছি। তো জানি না কিরম হবে। আর এখানে এই যে গোলাপ ফুলের ডাল কেটে বসিয়েছি একটা, আর দুটো বাগান বিলাসের গাছের ডাল কেটে বসিয়েছি, গোলাপি রঙের বাগান বিলাসের গাছটা, আর এটা কিন্তু চন্দ্রমল্লিকার গাছের ডাল বসিয়েছি। বালিতে বসালে গাছ কিন্তু খুব সুন্দর হচ্ছে। আমার কিন্তু ওই গাছের চারাটা হয়েছে রেডি, মানে মোটমাট এক সপ্তাহ লেগেছে গাছের চারা তৈরি হতে আমার। তো পুরোপুরি জিনিসটা প্রসেসটা আমি এই টবেতেই করছি বালিতে। আর এদিকে দেখুন পিটুনিয়া গাছগুলো, মানে অপূর্ব লাগছে, অপূর্ব। আমি যে কিসের মধ্যে গাছটা বসিয়েছি সেটা আমি দেখতে পাচ্ছি না, কিন্তু ফুল দিয়েছে আর গাছে পাতার ফুলে পুরো ভর্তি হয়ে গেছে। নিচের দিকে যে মালসাতে গাছটা বসিয়েছি সেটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন গাছটা এমনিই রয়েছে পড়ে এখানে। দেখেছেন তো, মানে পুরো ছাদের মধ্যে পিটুনিয়া গাছটা আকর্ষণ করেছে। দেখুন কি পরিমাণে নোংরা হয়েছে জায়গাটা, এটাকে পরিষ্কার করতে হবে, একদমই নোংরা করে রাখলে কিন্তু চলবে না বাগানে, ছাদের বাগানে অন্তত। আর এদিকে হচ্ছে এই ড্রাগন ফলের গাছটা আমি ওখান থেকে সরাবো না, কারণ ড্রাগন ফলের গাছে প্রচুর পরিমাণে রোদ দরকার, তো ওটা ওখানেই থাকবে। আর ছাদে কিন্তু সবসময় ছাদ এমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যাতে কেউ যখন ছাদে আসবে সেখান থেকে তার যেতে ইচ্ছে একদমই না করে, সেরকম করেই কিন্তু গাছের ছাদ পরিষ্কার রাখতে হবে। এই দেখুন কমলা রঙের গোলাপ ফুলের গাছটা আমার। আগের যদি ভিডিও দেখে থাকেন আপনারা কেউ আমার অনেক আগের, তাহলে কিন্তু এই ভিডিওটার সঙ্গে আগের ভিডিও কোনো তুলনা হবেই না, কারণ এখন যে কমলা রঙের গোলাপ ফুলটা ফুটছে সেটার তুলনায় আগের গাছটা কিছুই না। আর এই যে যেই টোটকাটা আমি ব্যবহার করি গাছের পিঁপড়ে পোকামাকড় তাড়াতে, সেই টোটকাটা কিন্তু আমি আবার ব্যবহার করছি। আগের ভিডিওতে দেখে নেবেন আমি কীভাবে ব্যবহার করেছি জিনিসটাকে, আমি আবার বলে দিচ্ছি। সামান্য একটুখানি হলুদ আর শ্যাম্পু নিয়েছি আমি এখানে, একদমই আমি সার্ফের গুঁড়ো নিইনি, আমি শ্যাম্পু নিয়েছি একটুখানি সামান্য, আর হলুদ নিয়েছি। নিয়ে ভালো করে ঝাঁকিয়ে মিশিয়ে নিয়ে কিন্তু প্রত্যেকটা গাছে স্প্রে করে দিচ্ছি। এটা আপনারা সপ্তাহ 15 দিন, 15 দিন পর পর আপনারা গাছে ব্যবহার করবেন বা এক মাস পর পর গাছে ব্যবহার করবেন। ভীষণ সুন্দর কিন্তু কাজে দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে কোনো পোকামাকড়, শুয়োপোকা, পিঁপড়ে কিচ্ছু গাছে থাকবে না যদি এইটা আপনারা ব্যবহার করে থাকেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজ তবে আসি।